West ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ওপেনার জাকির হাসানের জায়গায় খেলানো হচ্ছে সাদমান ইসলামকে। এক টেস্ট বিরতির পর আবারও একাদশে ফিরে 50ও তুলে নিয়েছেন এই বাঁহাতি ব্যাটার। বৃষ্টিবিঘ্নিত কিংস্টন টেস্টে প্রথম দিনে সাদমানের ১০০ বলে অপরাজিত ৫০ রানের ইনিংসে কিছুটা স্বস্তিও খুঁজতে চেয়েছে বাংলাদেশ। এই ওপেনার 50 তোলার পরের ওভারেই প্রথম দিনের খেলা সমাপ্ত ঘোষণা করা হয়েছিল। ৬ বছর আগে অভিষেক হওয়া এই ব্যাটার এখনও পর্যন্ত জাতীয় দলের জার্সিতে শুধুমাত্র টেস্ট ফরম্যাটেই খেলেছেন, যদিও ২০ ম্যাচের বেশি খেলার সুযোগ হয়নি। এইটুকু সময়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই বেশি উজ্জ্বল সাদমানের ব্যাট, উইন্ডিজরা যেন হয়ে উঠেছেন তার পছন্দের প্রতিপক্ষ। কিংস্টন টেস্টে প্রথম দিনেই পাওয়া এই 50 সাদমানের ক্যারিয়ারের পঞ্চম আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয়। অন্যদিকে পাকিস্তান ও ভারতের বিপক্ষে তার ব্যাট থেকে এসেছে একটি করে হাফ সেঞ্চুরি। ৩৮ ইনিংসের ক্যারিয়ারে সব দলের বিপক্ষে খুব বেশিবার ব্যাটিংয়ে নামার সুযোগ হয়নি সাদমানের। সব মিলে খেলেছেন ৭টি প্রতিপক্ষের বিরুদ্ধে। ন্যূনতম ২ ম্যাচ বা ৪টি ইনিংস খেলেছেন। তার ক্যারিয়ারের এমন প্রতিপক্ষ আছে ৫টি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ন্যূনতম ম্যাচের এই সংখ্যাকে মানদণ্ড ধরলে কিংবা সার্বিক ক্যারিয়ার বিবেচনায় নিলেও দুই ক্ষেত্রেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদমানের ব্যাটিং রেকর্ড যতটা সমৃদ্ধ দেখায়, অন্যদের বিপক্ষে যেন ততটাই মলিন। সাদমানের ক্যারিয়ারের শুরুই হয়েছিল উইন্ডিজদের বিপক্ষে। অভিষেক ইনিংসে ৭৬ রান করে ভালো কিছুর আভাস দিয়েছিলেন। ২০১৮ সালের ওই ম্যাচের পর দলটির বিপক্ষে পরের ম্যাচ খেলেন ২০২১ সালের ফেব্রুয়ারিতে। সেই ম্যাচের প্রথম ইনিংসেও তুলে নেন 50। এবার চলমান সফরের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে মাঠে নেমেও পেলেন হাফ সেঞ্চুরি। দলটা যেন সাদমানের পয়া প্রতিপক্ষ, তাদের সাথে ৪ ইনিংসের দেখায় ১৯০ রান করেছেন এই ব্যাটার। ব্যাটিং গড় ৬৩.৩৩। অন্যদিকে সমান সংখ্যক ৩ ম্যাচ আর ৬ ইনিংস খেলে সাউথ আফ্রিকার বিপক্ষে সাদমানের মোট রান ১৬, ব্যাটিং গড় ২.৬৬। এই ব্যাটার সবচেয়ে বেশি ৪টি করে ম্যাচ খেলেছেন ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে। কিউইদের বিপক্ষে ৮ ইনিংসে তার রান ১৭০, ব্যাটিং গড় ২১.২৫, নেই কোনো 50। ভারতের বিপক্ষে ৮ ইনিংসের একটাতে 50 এলেও বাকিগুলোর অবস্থা শোচনীয়। ১৯ গড়ে সংগ্রহ ১৫২ রান। পাকিস্তানের বিপক্ষে ৮ ইনিংস খেলে তার গড় ২২, মোট সংগ্রহ ১৫৬। ৯৩ রানের একটা ইনিংস ছাড়া নেই বলার মতো তেমন কিছুই। সাদমানের ক্যারিয়ার থেকে ওয়েস্ট ইন্ডিজ অধ্যায় বাদ দিলে বাকিটুকুর অবস্থা অ্যাভারেজ কিংবা বিলো অ্যাভারেজও বলা যায়। ২০-এর ঘরে অথবা তার নিচে থাকা ব্যাটিং গড় সেরকম কিছুরই আভাস দেয়। Jayanta Bindu, Cricfrenzy.